একাংশ জমিতে ধান গাছের পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো জায়গাতে ধান গাছের গোড়ায় পচন ধরেছে। অজানা রোগের প্রাদুর্ভাবে চিন্তার ভাঁজ কৃষকদের কপালে। ড্যামেজ কন্ট্রোল ময়দানে কৃষি আধিকারিকরা।
বিলোনিয়া মহকুমাধীন ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত বাঁশপতুয়া এলাকায় বেশ কয়েকজন কৃষকের ধান খেতে অজানা রোগ দেখা দিয়েছে। কোনো কোনো ধান জমিতে ধান গাছের পাতাগুলো হলদে, আবার কোনো জায়গাতে ধান গাছের গোড়া পচে যাচ্ছে। সব মিলিয়ে মাথায় হাত কৃষকদের। এই নিয়ে কৃষকরা ঋষ্যমুখ কৃষি তত্ত্বাবধায়কের অফিসকে অবগত করে। খবর পেয়ে ঋষ্যমুখ কৃষি মহকুমার তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস বিষয়টি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। এরই ভিত্তিতে মঙ্গলবার আগরতলা থেকে কৃষি দপ্তরের বিশেষজ্ঞরা ছুটে আসে বাঁশপতুয়া কৃষি জমিতে। এদের মধ্যে ছিলেন কৃষি দপ্তরের দুই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মিঠু রানী দেবনাথ, পিনাকি শঙ্কর দে এবং এগ্রিকালচার কলেজের প্রফেসর ডক্টর দুর্গা প্রসাদ অবস্থি সহ উপস্থিত ছিলেন ঋষ্যমুখ কৃষি মহকুমার তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, দুই সেক্টর অফিসার প্রণব মালাকার ও অভিজিৎ দত্ত। এদিন কৃষি মহকুমার অধীন বাঁশপতুয়া এলাকায় কৃষকদের জমিতে সরজমিনে পরিদর্শন করে তাদের কৃষি জমির বর্তমান অবস্থা খতিয়ে দেখেন এবং নমুনা সংগ্রহ করে আগরতলায় নিয়ে যান।
আজকে এখানে কৃষকের সঙ্গে অনেক আলোচনা করেছেন, ওনাদের যে সমস্যাগুলো এগুলো ব্যাপারে আলোচনা করেছেন, এটার কি ভবিষ্যতে কিভাবে এটার প্রতিকার করা যায় সমস্ত ব্যাপারে এতক্ষণ আমরা ফিল্ডে দেখে এসেছি, স্যারেরা পরামর্শ দিয়েছেন।
এদিন ধানের জমিতে বিভিন্ন রোগ কিভাবে নির্ণয় করতে হবে তা নিয়ে কৃষকদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়া সংশ্লিষ্ট এলাকার 40 জন কৃষকের হাতে কীটনাশক ঔষধও তুলে দেওয়া হয়। এদিন কৃষি বিশেষজ্ঞদের দল সংশ্লিষ্ট এলাকার কৃষি জমি পরিদর্শন করার পর চিন্তাগ্রস্ত কৃষকদের আপাতত স্বস্তি মিলেছে। তবে তাদের ধান খেতে যে অজানা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, সেই রোগ নির্ণয় সহ নিরাময়ের কোনো সুনির্দিষ্ট সমাধান সংশ্লিষ্ট কৃষি বিশেষজ্ঞদের দল কৃষকদের দিতে না পারায় সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষকদের কপালে চিন্তার ভাঁজ যে চওড়া হচ্ছে তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.